আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে কাপাসিয়া সিরাত সীরাতুন্নবী(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, সামনে উপস্থিত আমার দিন প্রিয় ইমান প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা সবাই আদায় করছি যে আজকে আমরা এমন একটা মুক্ত পরিবেশে আমরা কথা বলতে পারছি, যেটা আমরা দীর্ঘ প্রায় দেড় যুগ পর্যন্ত পারি নাই। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই জন্য অবশ্যই আমাদের এই সমস্ত বিষয়ে শুকরিয়া আদায় করতেই হবে। আমরা যদি শুকরিয়া আদায় না করি তাহলে বিপদে পড়ে যাব। আল্লাহ পরবর্তী আয়াতে বলেছেন, পরবর্তী অংশে ইন্না আযাবি লাশাদীদ। যদি আমরা শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহর ওয়াদা, আল্লাহ নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। আর যদি কেউ শুকরিয়া আদায় না করে, নাফরমানি করে, তাহলে আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার পক্ষ থেকে যে আযাব আসবে সেটা অত্যন্ত কঠিন। কাজেই আমাদের এই পরিবর্তিত পরিস্থিতির জন্য মহান আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া অবশ্যই আদায় করতে হবে। সেই সাথে আমাদের যাদের মাধ্যমে আজকে এই সুযোগ আমরা পেয়েছি, যে ভাই বোনদের রক্ত এবং জীবনের বিনিময়ে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তাদের জন্য আমাদের দোয়া করবা আমি কর্তব্য মনে করি, না হয় না শুকরিয়া হবে। কারণ তাদের এই আত্মত্যাগ না থাকলে অবশ্যই আমরা এখানে দুইজন মানুষও বসতে পারতাম না। আমরা দেখেছি অতীত ইতিহাস, এক দুইজন তিনজন টুপিওয়ালা মানুষ এক জায়গায় বসলে সাথে সাথে পুলিশ এসে পড়তো, বলতো এরা জঙ্গি, এরা রাষ্ট্রদ্রোহী কোনো কার্যক্রমে লিপ্ত আছে। এরকমভাবে মিথ্যা অপবাদ দিয়ে এই দেশের হাজার হাজার আলেম এবং ধর্মপ্রাণ মানুষকে নির্যাতিত করেছে। আমরা সেই ইতিহাস দেখেছি। আমরা মহান আল্লাহর দরবারে কামনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম পরিস্থিতিও ভবিষ্যতে আর না করেন। আর সেই জন্য আমাদের কিন্তু কর্তব্য আছে, সামনে পরিস্থিতি যাতে না আসে সেজন্য আমাদের ধর্মপ্রাণ মুসলিম জনতাকে আমাদের সদা সর্ব সজাগ থাকতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন আবার সে অতীতের মতো বিপদের মধ্যে না পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন। তো সিরাতের উপরে, এই প্রবন্ধের উপরে মোটামুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের পুরো জীবনই এখানে আলোচনা হয়েছে, বিশেষ করে সমাজ সংস্কারে যেটুকু ছিল। তো এখানে আমি একটু কথা বলতে চাই, আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবুয়তের পূর্ব থেকেই তিনি চিন্তিত থাকতেন। এই সেই তৎকালীন আইয়ামে জাহিলিয়াতে যখন মানুষ মানবতার ধারে কাছেও ছিল না, মানুষ পশুর মতো আচরণ করত, পশুর চেয়ে কোনো কোনো ক্ষেত্রে পশুর চেয়েও নিম্নে ছিল তাদের আচরণ। সেই অবস্থায় আমি দেখেছি যে হারবুল ফুজ্জার, যেটাকে বলা হয় পাপীদের যুদ্ধ, এটা ইতিহাসটা হলো এই মহরম মাসে বা নিষিদ্ধ মাসে, যে চারটা মাস আছে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, সেই মাসে অনুষ্ঠিত হয়েছিল এবং দীর্ঘ কয়েক বছর সেটা চলতেছিল। এইরকম অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হয়েছিলেন নবুয়তের পূর্বে। তিনি ভাবতেন সদা সর্বদা মানব জাতি শ্রেষ্ঠ জাতি, সে মানব জাতির মধ্যে কেন এরকম হানাহানি, মারামারি, খুনাখুনি, এরকম অসভ্য আচরণ কেন থাকবে? সেই জন্য তিনি তখনও যেহেতু ওহী নাজিল হয় নাই, তিনি হিলফুল ফুজুল নামে আমরা সবাই জানি একটা সমিতি গঠন করেছিলেন এবং তার চেষ্টা ছিল সেই সমিতির মাধ্যমে সেই তৎকালীন মক্কায় যে অনাচার অত্যাচার চলতো, মানুষ ও মানুষের যে বিবাদ এবং হানাহানি চলতো, সেই সমস্ত বন্ধ করার জন্য উনি একটা হিলফুল ফুজুল সমাজের বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে নিয়ে একটা হিলফুল ফুজুল সমাজ সমিতি গঠন করেছিলেন এবং তার মাধ্যমে তিনি চেষ্টা করেছিলেন সমাজ থেকে সেই অন্যায় অনাচারগুলো বিদূরিত করার জন্য, কিন্তু পুরোপুরি তিনি সফল হন নাই। তার কারণ হলো সেইখানে আল কোরআনের আলো ছিল না, আর কোরআনের শিক্ষা সেইখানে ছিল না। এই জন্য পরবর্তী সময় দেখা গেল সে আল হিলফুল ফুজুল পরবর্তী সময় আর কার্যকরী থাকে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সমাজ সংস্কার তখনই সার্থক হয়েছে, তখনই পরিপূর্ণতা লাভ করেছে যে যখন সেখানে ওহী এলেম আল কোরআন যুক্ত হয়েছে, তখনই সে আল কোরআনের মাধ্যমে, সেই ওহির মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমাজ সংস্কারে সমর্থ হয়েছিলেন এবং সর্বশেষ বিদায় হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বন্ধুগণ, আমি অত্যন্ত আনন্দিত আজকে আমার সামনে যারা বসে আছেন, আমি দীর্ঘ তেত্রিশ বছর প্রায় প্রিন্সিপালের দায়িত্বে ছিলাম।
সেই সুবাদে আমি রাউতকোনা ফাজিল মাদ্রাসায় প্রায় চার বছর আমি কেন্দ্র সচিবের দায়িত্ব ছিলাম। সেই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের অনেক পরিচিত মুখ আমি দেখতেছি, যারা আমাকেও চিনেন, আমিও আপনাদেরকে ব্যক্তিগতভাবে চিনি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আমরা একত্রিত হতে পেরে আমি নিজকে ধন্য মনে করছি আলহামদুলিল্লাহ। আমার আশার সঞ্চার হচ্ছে আজকে আমাদের এই প্রিয় কাপাসিয়াকে নিয়ে আমি আশা আশান্বিত হতে পারছি যে আলহামদুলিল্লাহ আজকে আলেম সমাজ, বিশেষ করে আমাদের শিক্ষিত সমাজ, যেটাকে আমি বলি চাঁদের হাট, সেই চাঁদের হাট আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম এবং শিক্ষিত সমাজ আজকে সিরাত মাহফিলে উপস্থিত হয়েছেন এবং যাদের প্রত্যয় এবং যাদের ইচ্ছা এই বাংলাদেশে, আমার এই সোনার বাংলাদেশে একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হোক, আর কোরআনের একটা সমাজ প্রতিষ্ঠিত হোক। তবে আমি এখানে বলবো, সময় কম, কথা শেষ করা যাবে না। তবে আমি বলবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত গুণাবলীর মাধ্যমে এই সমাজকে সংস্কার করতে, পরিবর্তন করতে সমর্থ হয়েছিলেন, আজকে আমাদেরকেও সেই নবীর এবং আল কোরআনের পথে চলতে হবে। আমার ব্যক্তিগত চিন্তায়, আমার ব্যক্তিগত কোনো মতবাদে যদি আমি চলতে চাই, তাহলে অবশ্যই আমাদের সেই সংস্কার আসবে না এবং সেই সমাজ আমরা করতে পারবো না। আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনারা অনেকে আলেম আছেন, অর্থ বুঝে গেছেন। আমি শুধু একটা কথা বলবো, মানুষকে আল্লাহর কাছে প্রিয় তার একটা মাত্র মাপকাঠি আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই কথা এই আয়াতের মধ্যে বলেন নাই যে কে দশ বার হজ করেছো, কার দশটা বাড়ি আছে, কার দাড়ি কত লম্বা, কার জুব্বা কত লম্বা, কার পিশাব কত বড়, এইগুলা কিছুই বলা হয় নাই। একটা কথা বলা হয়েছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ প্রিয় সেই ব্যক্তি যার মধ্যে অন্তরে আল্লাহর ভয় যত বেশি। কাজে আমাদের যারা আমরা ইসলামী আন্দোলনে কাজ করতে চাই, আমাদের এই কথাটা সবসময় মনে রাখতে হবে, আমার অন্য কিছুতে আমার দাম হবে না আল্লাহর কাছে, আমার দাম হবে শুধু আমার তাকওয়ার উপরে, আমার ভালো কাজের উপরে, আমার ভালো আমলের উপরে। তো তারপর আরেকটি কথা আমি বলে আমি শেষ করে দেই, যে গুণটা আমাদের মধ্যে অবশ্যই থাকতে হবে, যেটা আমরা এখন সমাজে আমরা দেখতে পাই না, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার শত্রুকে মাফ করে দাও, তাহলে কি হবে? ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দ কাজকে তুমি ভালো কাজের দ্বারা পরিবর্তন করে দাও, তাহলে কি হবে? যে তোমার শত্রু সে তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। আর সব শেষে আমি বলবো, কাঁটা পেয়ে তারে ভুল করি দান, সারাটি জনম ভর আপন করিতে কাজিয়া কাঁদিয়া বেড়াই, যে মরে করেছে বর, যে মরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা ঘা।
এই গুণাগুলো মনে হয় আমাদের ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে থাকা অত্যন্ত জরুরি, না হয় আমরা সমাজে কাজ করতে পারবো না। এই জন্য আমরা আল কোরআনের নির্দেশিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত প্রদর্শিত পথে আমাদের আগে এগিয়ে যেতে হবে, আমাদের সমাজের জন্য কাজ করতে হবে। তবেই ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি আগামী ভবিষ্যতে আমরা সোনার বাংলাদেশ এবং সোনার কাপাসিয়া করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা আশায় থাকলাম সেই রকম একটা সমাজ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।